আনোয়ার আলী ইস্যুতে ফিফার দ্বারস্থ মোহনবাগান। শুক্রবার ফেডারেশনের বিরুদ্ধে ফিফা ও এএফসিতে চিঠি দিয়েছে মোহনবাগান। আনোয়ারের ইস্যুতে ফেডারেশনের সিদ্ধান্ত নিতে অহেতুক দেরি করায় ক্ষুব্ধ সবুজ মেরুন শিবির। সেই কারণেই এবার সোজা ফিফার দ্বারস্থ হচ্ছে মোহনবাগান ম্যানেজমেন্ট। ফিফার সেক্রেটারি জেনারেল ম্যাথিয়াস ও এএফসির সেক্রেটারি দাতুক লেখা চিঠিতে বলা হয়েছে, আনোয়ার আলীর ইস্যুতে সিদ্ধান্ত নিতে অহেতুক দেরি করছে ফেডারেশন প্লেয়ার্স স্ট্যাটাস কমিটি ও অ্যাপিল কমিটি। সেই বিষয়ে ফিফার দৃষ্টি আকর্ষণ করতে এই চিঠি। সেই 6 পাতার চিঠিতে উল্লেখ করা হয়েছে আনোয়ার আলীর মোহনবাগানের চুক্তি বিতর্কের বিষয়টি। এই সঙ্গে উল্লেখ করা হয়েছে দিল্লি এএফসি ও ইস্টবেঙ্গলের কথাও। শুক্রবার বিষয়টি শুনানি হওয়ার কথা ছিল ফেডারেশনে। সেই দিন ফেডারেশনের অ্যাপিল কমিটির বৈঠক থাকলেও তা অনির্দিষ্টকালের জন্য পিছিয়ে যায়। এতেই চটেছে মোহনবাগান। এরপরেই ফিফার দ্বারস্থ হয়েছে তারা। এই মুহূর্তে আনোয়ার আলী ইস্টবেঙ্গলের হয়ে খেলছেন। মোহনবাগানের সঙ্গে লোন চুক্তি ভেঙে মাঝপথে তিনি ইস্টবেঙ্গলে যোগ দেন। এর আগে এই ইস্যুতে আনোয়ারকে 4 মাসের নির্বাসনের শাস্তি দিয়েছিল প্লেয়ার স্ট্যাটাস কমিটি। পাশাপাশি দিল্লি এফসি এবং ইস্টবেঙ্গলকে দুটি ট্রান্সফার উইন্ডো ব্যান করা হয়। সেই সিদ্ধান্তে বিরোধিতা করে আদালতে যান আনোয়ার। আদালতের নির্দেশে বিষয়টি নিয়ে ফের শুনানি করে ফেডারেশন প্লেয়ার স্ট্যাটাস কমিটি। তবে সেটার পরবর্তী শুনানিতে কোনো সিদ্ধান্ত হয়নি। শুক্রবার শুনানিও পিছিয়ে গিয়েছে। অন্যদিকে আনোয়ার আলীর দলবদল ইস্যুতে বিরাট পরিমাণ অর্থ ক্ষতিপূরণ হিসেবে চেয়েছে মোহনবাগান। High news network.